মাঝে মধ্যে হয় কি, সকালে নাস্তা বানাতে একেবারে ইচ্ছে করে না। রুটি পরোটা ফ্রোজেন না থাকলে পাউরুটি, কলা, চা, বিস্কিট এগুলা দিয়ে খেয়ে ফেলি, কিন্তু বিকালের নাস্তা বানানো থেকে একেবারেই রেহাই নেই। কিছু না কিছু আমাকে করতে হয়। এই যে আজকে একটা বিশেষ মশলা বানিয়ে ঝাল ঝাল করে পাস্তা করে নিয়েছি। বাসায় যেহেতু মেহমান আছে, কাজের পরিমাণও একটু বেশি আর ব্যস্ততা একটু বেশি থাকে, কাজ থেকেও গল্প করা হয় বেশি। এত ব্যস্ততার ভিতরও দুটো চকলেট ওভারলোড কেকের অর্ডার ছিল, সময় মতো সেগুলো দিয়েছি। আর এই যে দেখুন আমার হাতের দই আগের দিন রাতে বসিয়েছি, পরের দিন সকালবেলা খাওয়া হচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে। আর এই তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন। এই তো সকালে এসে দেখলাম যে আমার ভিম জারে ভিম শেষ হয়ে গিয়েছে, মানে ভিম লিকুইডটা নিতে হবে, সেজন্য একটা প্যাকেট নিয়েছি, নিয়ে এখন ভিম জারে ভিম নিয়ে নিচ্ছি। যখন অনেক দ্রুত কাজ করতে হয় তখন আমি একেবারেই ভিডিও করতে পারি না। এই যে সকালবেলা নাস্তা খাওয়াটা, আরও অনেক কাজ করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, যেহেতু আজকে সারাদিন আমাকে অনেক কাজ করতে হবে। মেহমানদের জন্য রান্না বান্না, তারপরে দুটো কেক ডেলিভারি দিতে হবে একেবারে বিকালের মধ্যে। যদিও কেকগুলো আমি আগের দিন রাতে বানিয়ে রেখে দিয়েছি, তবে ক্রাম কোটিং করা, ডেকোরেশন করা সবই বাকি। আর গ্রাম থেকে যে মেহমানে আসুক না কেন আমাদের জন্য এরকম সিজনালি ফল নিয়ে আসে। এই যে গাছের একেবারে গাছ পাকা কলা, কাঁচা আম নিয়ে এসেছে অনেকগুলো। যদিও সময়ের জন্য আমগুলোর আচার আমি এখনও করতে পারছি না, 2-3 দিন হয়ে গিয়েছে, আমগুলো অলরেডি পেকে যাচ্ছে। এই তো এগুলো গুছিয়ে এখন নাস্তা খাওয়ার পরে চা বানাবো, যেহেতু যে মেহমান আছে তারা তো একটু চা খাবে, যদিও আমরা রেগুলার চা খাই না, একটু ঠান্ডা পড়লে খেয়ে থাকি। এখানে 2 কাপ চা করে নিয়েছি। আর ওই যে আগের দিন দই বসিয়েছি, জিদনির বাবা সকালে দই চিড়া খাবে, তাকে সেটা রেডি করে দিচ্ছি। আর এই দইটা আমি কিভাবে বসিয়েছি সেই রেসিপি কিন্তু কিছুদিন আগে শেয়ার করছি, একেবারে সহজ পদ্ধতিতে, আপনাদের কারো প্রয়োজন হলে দেখে নিতে পারেন। নাস্তা খাওয়ার পরে রান্নার আগে আমি দুটো কেক কিন্তু রেডি করে নিচ্ছি, যেহেতু বিকাল 4টার দিকে কেকগুলো চলে যাবে, রেডি করে 2-1 ঘন্টা ফ্রিজে রাখলে কেকগুলো ভালো হয়। যেহেতু এখন অনেক বেশি গরম, কেকগুলো অনেক দূরে যাবে। একজন ভাইয়া অর্ডার করছেন কেকগুলো, দুটো কেকই একজনই নেবেন, তবে দুটো ছিল চকলেট ওভারলোড কেক। এই কেকগুলো বানাতে অনেক বেশি সময়ের প্রয়োজন, কারণ অনেকগুলো চকলেট টপার বানাতে হয়। আমি কিন্তু সব ধরনের কেকের অর্ডার নেওয়া আবার শুরু করে দিয়েছি। আপনারা যারা ঢাকার মধ্যে থেকে হোম ডেলিভারি কেক নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। আর আমার লিপিস কেক ডায়েরি নামে পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, সেখানে কেক সংক্রান্ত সকল ভিডিও পোস্ট আমি শেয়ার করে থাকি। আর এই যে অনেকগুলো টপার দেখছেন, এগুলো আগের দিন আমি বানিয়ে রেখে দিয়েছি, কারণ ইদানিং আমার এই চকলেট ওভারলোড কেকগুলো আপুরা ভাইয়ারা অনেক বেশি পছন্দ করছেন, মানে প্রতিদিনই 2-1টা অর্ডার আসছে। তবে চকলেট টপারগুলো বানানো থাকলে আমার কাছে মনে হয় খুব সহজে কেকগুলো ডেকোরেশন করা যায় অল্প সময়ের মধ্যে। দুটো কেক আমি ডেকোরেশন করে নিচ্ছি, একটা কেক ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিয়েছি, তারপর আরও একটা করে নিয়েছি। এই কেকগুলো খেতে অনেক বেশি মজার হয়, যেহেতু অনেক বেশি চকলেট দেওয়া থাকে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
তারপরে কেকগুলো আমি দুপুরের আগে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি। আজকের রান্নাবান্না শেয়ার করলাম না, পরবর্তী ব্লগে শেয়ার করব মেহমানদেরকে নিয়ে আমার দিন কেমন যাচ্ছে, কি রান্নাবান্না করছি। আর এই তো এখন কেকগুলো ডেলিভারিতে যাবে, জিদনি সহ দুটো প্যাকেট করে দিয়ে দিচ্ছি। এখন চলে আসলাম একেবারে বিকেলের নাস্তায়। ওই যে আমার মেয়ে সকালে কোনো রকম হলেও নাস্তা খাবে, কিন্তু বিকেলে তার পছন্দের নাস্তা হতে হয়। এখানে আমি দুটো ডিম ঝুড়ো করে ভেজে নিয়েছি, চিকেন ভেজে নিয়েছি, আদা রসুন আর সয়া সস মেখে। আর এই যে পাস্তা সেদ্ধ করে রেখেছি, সবজি সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর ওই যে দেখছেন মশলাটা, মশলার মধ্যে আমি কিছুটা গুঁড়ামরিচ, অয়েস্টার সস, টমেটো সস আর সয়া সস দিয়েছি, সাথে 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ সব একসাথে দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। এই তো এখন পেঁয়াজ ভেজে সবজিগুলো ভেজে নিয়েছি, তারপর পাস্তা দিয়ে চিকেন ডিম জুড়া দিয়েছি, আর এখন সেই মশলাটা দিয়েছি। এখন আমাকে আর কিছুই করতে হবে না, এগুলো ভালো করে মিশিয়ে ভেজে নিলেই কিন্তু পাস্তাটা রেডি হয়ে যাবে। আর এই পাস্তাটা একটু ঝাল ঝাল হয়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। একটু জাল জাল টাইপের যে কোনো নাস্তা আমার মেয়ের বেশি পছন্দের। কিছুদিন থেকে সে মিষ্টি খেতে খেতে নাকি একেবারে মুখ নষ্ট হয়ে গিয়েছে, মানে বাসায় আইসক্রিম, পুডিং এগুলো বানানো হচ্ছে বেশি, সে জাল নাস্তা খুবই মিস করছে। যাই হোক, মেহমানদেরকে নিয়ে এখন আমরা নাস্তা করে নিলাম। আর এটা হচ্ছে রাতের বেলা। কিছুদিন থেকে আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গিয়েছে, আমি এমনি বলছিলাম জিদনির বাবাকে, তবে সে এখন নিয়ে এসেছে। আমি বললাম এখনই তো কেনার প্রয়োজন ছিল না, আর আমার মোবাইলের একটা ব্যাক কভার প্রয়োজন ছিল, সেটাও নিয়ে এসেছে। আসলে আমার ছোটোখাটো এসব কাজে সে অনেক খেয়াল রাখে, যদিও আমি বলিনি আনার জন্য, সে নিয়ে এসেছে। একটা মেয়ে যে কোনো কাজে সফল হওয়ার জন্য কিন্তু হাজব্যান্ডের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। আমার এই ব্লগিং জগতে এতটুকু অর্জন আপনাদের সাপোর্ট, তার পাশাপাশি তার সাপোর্ট। সে সাপোর্ট না দিলে আমি এতটুকু করতে পারতাম না। আর একটা মেয়ে ঘরে বসে চাইলে কিন্তু অসাধ্যকে সাধ্য করতে পারে, তবে তার জন্য প্রয়োজন তার হাজব্যান্ডের সাপোর্ট, যেটা আমি আলহামদুলিল্লাহ 100% পেয়ে থাকি। আমি সবসময় ভয়েস দেওয়ার জন্য ভয়া M1 মাইক্রোফোনটা ব্যবহার করি, এটা আবারও সে নিয়ে এসেছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।